নাম কি ছিল? তুমি আমার কাছে বলো খুলে।
আমার কাছে বলো খুলে। আমার কাছে খুলে।
একটা হচ্ছে লব আর একটা হচ্ছে কুশ। সেই হার দুটোর নাম কি একটুখানি বলো। আমাদের যেমন দেখবেন অনেক হার আছে, একটা বড় হার হলে পরে এটা বলে চেন বল দেওয়া নাকি বলছেন, বাবলা সুটি, মাছ কাটা, গোট হার, কুসুম হার নাকি গো? আবার এইখানে গলায় মেয়েরা পড়ছে চোকা মেলা নাম আছে নাকি বলছেন, হ্যাঁ, সীতাহার, কত হার আছে নাই? হ্যাঁ, তাহলে তুমিও তো সেদিন দিয়েছিলে, সেই হার দুটোর নাম কি ছিল বলো? আর বেশি কথা বলবো না। আমার জননী জন্মভূমি গো,
জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার জননী
জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। তাই যাওয়ার সময় কি বল রে, ও মন পাগলা রে। আমার পাল্লাদার একদিন বলছে, একদিন ভাবো নাই রে মনে।